ল্যান্ড করছি এয়ারপোর্ট থেকে বাড়িতে বাড়িতে এগারোটা তারপরে আমার ফ্যামিলি আমার বাবা আমার মা আমার ওয়াইফ বা আমার ভাইয়ের ওয়াইফ সবাই মিলে এখান থেকে আমরা একটা গাড়ি ঠিক করছি আমরা এয়ারপোর্ট যাওয়ার জন্য এরা সবাই যাওয়ার জন্য আমাকে রিসিভ করবো এখান থেকে আমি গত মাসের পনেরো তারিখে টিকিট কাটছি পনেরো তারিখ থেকে এই মাসের তিন তারিখ চার তারিখ থেকে আমার বাবা বাবার সাথে কথা বলতেছি যে যার কাছে টিকিট কাটছেন তার সাথে গাড়ি লোচ্ছেন যার থেকে কোনটাকে হেরে বলবেন মুরু্বী ড্রাইভার দিত জোয়ান ছেলে ছেলেদের না দেওয়ার জন্য তো তার আমাদের বাজারে বাবলু নাম তার ফল দোকান আছে এই জায়গায় তারপরে সে বলছে তার গাড়ি আছে সে মুরগ্বী ড্রাইভের দিবের তারপরে আমরা আবার আমার সাথে একজন ওমান থেকে একজন রিটার্ন আসবে সে কুমিল্লা মহিফাল নামবে আমি বললাম মুকেশ আমি সেনা এ আমার রুমমেট একসাথে আমরা আসছি পাঁচজন এ আমার সাথে আসছে আমরা এরে ওই জায়গাতে নামাই যখন সে এরা গেছে এখান থেকে এ করে ড্রাইভার এটা দিছে যখন আমি থেকে পারেছি ড্রাইভার এটা দেখি আমি বলতেছি আমি যাবো না এর এর সাথে যাওয়া যাবে না আর হেরে বলতেছি তুমি সকালবেলা যাও আমরা সকালবেলা যাবো আস্তে ধীরে সে বলতেছে সময় না আস্তে ধীরে আমরা যাবো আমরা আস্তে ধীরে যেতে পারবো তারপর আমি আবার আমার আব্বারা চিলেছি কেন এখান থেকে এর কেন নিছ এখান থেকে হলে সবাই মানা করে দিত এর বয়স একদমই কম হবে একদমই কম কার মতো বলতাম ষোলো সতেরো বছর হবে এর থেকে বেশি না না আঠারো বছর হবে একদম হ্যাংলা ছেলে তারপরে এরা এ আমরা কুমিল্লা মহিফেল আসি নামার আগে হে কি করছে একটা ড্রাম ট্রাক আছে এক চুলের জন্য ওই যে লাগাই দেয় নাই ড্রাম ট্রাকালা ওইদিকে রাস্তার বাইরে নামে যাওয়ার কারণে এদিকে একটু ডেল দেওয়ার কারণে বাঁচে গেছে তারপর ওই জায়গাতে একটা তেল ফার্ম আছে ওই জায়গাতে আমরা আমি এরে পিছন থেকে আবার আর বাপ আর আমার শ্বশুরে একসাথে বলতেছে তুমি নামো আমরা এই জায়গাতে চাটা খামো একটু ঘুরমো তুমি ঘুম দিলো সে বলতেছে না সমস্যা নাই আমি আস্তে ধীরে যাবো তারপর আমগুলো কেটারে নামাই দিছে আমি তারে চাটা সব কিছু খাবাইছি এ খাইছে তারপর এ মুখের ধুইছে ধোয়ার পরে বলতেছে ঠিক আছে ওকে চলেন এ আসার পরে বা এখান দিয়ে ওই মইফাল থেকে কোন রোডে ঢুকি এ যা তািভাবে গাড়ির মধ্যে একটা কাক ফকিও নেই রাস্তার মধ্যে একটা কাক ফকিও নেই এ নিজে নিজে গাড়ি এদিকে নামাইতেছে নামার পরে আমরা সবাই নর্মালি গাড়ি নৌকার মতো এরকম পানি ভিতরে যাইতেছে না নৌকার মতো বাসতেছে তো আমরা সবাই নর্মালি আছি কোনো উত্তর দিনে আস্তে আস্তে লাগলে এ লক খুলি দিলে সবাই বাচ্চারা লই সাইডে চলি যাবো এরা বলতেছি লক খুলি দিতে কি করছে সাইডে ও সাইডে গ্লাস যেটা ওটা খুলে টোকা দিয়ে বাইরে গেছে বাইরে যাওয়ার পরে ওইটার ভিতরে পানি আসার পরে এখন আমি সোড একটা জানলা আমি এটা খুলে আমি বাইরে আসি এখন আমি আমার বাচ্চারা টানে বাচ্চার মা দৌড়ি রাখছি আমার বড়ো বাবিরে টানে হে এর বাচ্চারা দৌড়িয়াখছে এ আমার মারে টানে হে এর আমার নানুরে রাখছে কেউ আইতেছে না যখন পানি এ জানলাতে দিয়ে শুরু করছে আর এদেরকে আমি টোকা পাই না ভিতরে তারপর আমি উঠে গেছি এ তারপর মানুষ দিল ওই জায়গায় কেউ নামে নাই বা তারপর থ্রি মধ্যে কল দিছিল আসে দিছে ডুগুরি কল এরা আসতে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিস আসে এরা তারপরে অনেকক্ষণ এদিক সেদিক করে কোনো মতে একটা ওই গাড়ি গাড়ি উঠেছে না এগুলোর কি বলে ক্যারান ক্যারান দিয়ে আসি এটা এক ঘন্টা চল্লিশ আটচল্লিশ মিনিট পরে এরা এই গাড়িটা এখান থেকে উঠেছে এক ঘন্টা আট মিনিট পরে কিন্তু এদেরকে সাথে সাথে একজন বাই ছিল কাহিনি আছে ত্রিপল থ্রিতে সাথে সাথে কল দিছে এক ঘন্টা হেরা আসতে আসতে এক ঘন্টার মতন লাগছে তারপরে পুরেছে যে আসে না ডুবরি আসে না বা হেরে এটা উদ্ধার করছে ক্যারান্তি পুলিশ আছিলো আর এ আছিলো এ আর কাহিনি সবাইকে দেখছিলাম গতকাল আপনি আসার সময় একটা স্ট্যাটাস দিয়েছেন স্বপ্ন যাবে বাড়ি আমার তো বাড়ির পরিবেশটা এমনটা হওয়ার কথা ছিল না

তারপরে এটা দেখি রাজি হয়েছে অসুস্থ পায়ে ব্যথা এখানে যাইতো স্যানের হেয়ারে হে আবার কী করছে গ্রামে একলা একলা যাইতো না আমার নানুরেও নিয়েছে সবাই শেষ এখন আমি আমার বাইরে কি কি জবাব বা নানুর ফ্যামিলি তো সবাই শেষ সবাই ঘরে আমার ঘরে কোনো মূল্য নেই সব শেষ আসার সময় তো সবার জন্য কিছু উপহার আনছিলাম কিছু কিছু বলতে বহুত কিছু আমার মেয়েরে আমি আজ পর্যন্ত বলিনি নাই এখন পর্যন্ত আমি নিনে এয়ারপোর্ট আটসিআরে একবার নিচ্ছি আমার কোল থেকে চলে গেছে ভাবছি বাড়ি যায় নিম বহুত কিছু ভাই সব শেষ সব শেষ আমি প্রায় বহু গেছি